এই পর্যায়ে আপনাদের সম্মুখে দুই রাকাত নামাজের 60টি মাসআলা। আমরা নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়তে কয়টি মাসআলা আমাদের জানা নাই। এখন আপনাদের সম্মুখে প্র্যাকটিক্যালি বাস্তবে করে দেখাবেন বাঘারপুষ্করিণীর তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাইফুল এবং আব্দুর রহমান।
সালাম দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজের 60টি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসালা। হাত উঠানো সুন্নত, তাকবীরে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হাত বাঁধা সুন্নত, মেয়েদের জন্য হাত রাখা সুন্নত, সানা পড়া সুন্নত।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরায়ে ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরায়ে ফাতিহার পর আমিন বলা সুন্নত।
আমিন।
সূরা মিলানো ওয়াজিব। কেরাত পড়া ফরজ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
রুকুতে 6টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময়ের তাসবিহ সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নত।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব, খাড়া হইয়া
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
সেজাতে 6টি মাসালা। সেজাতে যাইবার সময় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
সেজদা
আল্লাহু আকবার।
হইতে সোজা বসিয়া দেরি
রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি।
দ্বিতীয় সেজদাতে 6টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আলা।
সেজদা হইতে ওয়াজিব, সুন্নাত।
আল্লাহু আকবার।
দ্বিতীয় রাকাতে 6 7টি মাসালা, হাত বাঁধা সুন্নাত, সানা আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত।
আমিন।
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
রুকুতে 6টি মাসালা, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা ও সুন্নাত।
সুবহানা সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত।
সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ।
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব।
হ্যাঁ,
সোজা হইয়া খাড় হইয়া দেরি করা ওয়াজিব। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
হ্যাঁ,
সেজদাতে ছয়টি মাসালা।
দ্বিতীয় সেজদাতে,
রুকু হইতে দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা।
দ্বিতীয় সেজদাতে,
সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা ও সুন্নাত।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
সেজদা
আল্লাহু আকবার।
দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা ও সুন্নাত।
সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
আখির বৈঠক পাঁচটি মাসালা। আখির বৈঠক ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দুরূদ শরীফ পড়া সুন্নাত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।